আসসালামু আলাইকুম, নতুন আরেকটা ভিডিও নিয়ে আজকে আপনাদের মাঝে হাজির হলাম। তো আজকে কয়েকদিন পরে ভিডিও ছাড়লাম, যেহেতু বৃষ্টি হচ্ছিল, প্রচুর পরিমাণে বৃষ্টি হইতেছিল। আর বৃষ্টি হলে দেখা যায় আমার ঘরের অবস্থা বেশি খারাপ হয়ে যায়, তার কারণ আমার ছোট একটা বারান্দা আছে। বারান্দা বলতে কি, ওই মেন রোডের সামনে একটু জায়গা আছে, ওই জায়গাটা পুরো পানিতে ভিজা যায়, তো পুরো ঘরের অবস্থা খারাপ হয়ে যায়, যার কারণে কাজ একটু বেশি থাকে। তো সব মিলে কুলায় উঠতে পারি না, যেটা সত্য কথা। আর গত ভিডিওতে অনেকে অনেক রকমের রিয়াকশন দিয়েছেন, অনেকে অনেক প্রশ্ন জিজ্ঞেস করছেন। তো আমি কোনো প্রশ্নের উত্তর দিব না এখন, আর আমি দিতেও চাই না। যতটুকু যা বলছি সত্য বলছি, কোনো মিথ্যা কিছু বলি নাই আমি। প্রত্যেকটা মানুষের লাইফে চেঞ্জ, মানে চেঞ্জিং আসে। প্রত্যেকটা মানুষের লাইফ স্টাইল একসময় একরকম থাকে, তারপর আরেক রকম হয়, তারপর আরেক রকম হয়। তো এটা হবেই স্বাভাবিক, সবসময় তার একরকম যাবে না। তো যাই হোক, আমি যে জিনিসগুলোতে অভ্যস্ত ছিলাম না, ওইগুলো যেহেতু আমার সাথে রেগুলার মানে কন্টিনিউ এখন হইতেছে, আর হঠাৎ করে একটা অভ্যাস থেকে আরেকটা অভ্যাসে মানে যাওয়া কিংবা আরেকটা পজিশনে যাওয়া, এটা একটু মানায় নেওয়ার জন্য একটু সমস্যা হয়, একটু কষ্ট হয় প্রথম প্রথম। তো যাই হোক, তারপর মোটামুটি সব কিছু ঠিক হয়ে যায়। এখন আলহামদুলিল্লাহ অনেক কিছুই স্বাভাবিক হয়ে যাইতেছে। তো ওইটা যা ছিল ছিল। তো যা আমি আপনাদের সাথে সব কিছু আমার মোটামুটি সব কিছু শেয়ার করি, তো ওইটা আমি একটু বাধ্য হয়েই আমার ভিডিওটা করা দরকার ছিল, তার কারণ মেসেজটা আমার মানে পৌঁছানোর প্রয়োজন ছিল, যার কারণে আমি ভিডিওটা করছি, যাতে আমার ভিডিওর মাধ্যমে একটা মেসেজ পৌঁছানো যায়, এছাড়া আর কিছুই না। পারলে আমি আরও আগে ভিডিও করতে পারতাম, আরও অনেক কিছু বলতে পারতাম, আমার লাইফে কী কী হইতেছে, আমি কি কি মানে পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছি, পারলে আমি অনেক কিছু শেয়ার করতে পারতাম। বাট আমি সব কিছুই আমি মানে বলতে চাই না, কারণ এটা হচ্ছে একটা পাবলিক প্লেস, পাবলিক প্লেসে সব কিছু নিয়ে আসা যায় না। কিছু কিছু জিনিস বলা যায়, যেগুলো আমি শেয়ার করার মতো হয় আমি এগুলো সব কিছু আপনাদের সাথে শেয়ার করি, আর যেটা মনে হয় না যে শেয়ার করা উচিত, বিশেষ করে ফ্যামিলিগত যত প্রবলেম আছে এগুলো একটু সেন্সিটিভ হয়, তো এগুলো তো আর সব কিছু বলা যায় না। যাই হোক, যদি কখনো কোনো পরিস্থিতি এরকম ক্রিয়েট হয়, সৃষ্টি হয়, তাহলে কি সমস্যা বা কি ভালো কি মন্দ, ওটা তো আমি আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো যাই হোক, ইদানিং যেটা দেখতেছি 26 তারিখ, 26 তারিখ। তো 26 তারিখ নিয়ে যদি আপনারা কেউ কোনো কিছু জানা থাকেন আমাকে অবশ্যই জানাবেন, কারণ প্রচুর পরিমাণে ট্রোল হইতেছে 26 তারিখ নিয়ে। 26 তারিখে কী হবে এটা তো একমাত্র আল্লাহ জানে, আর পাবলিকই ভালো জানে যারা ভিডিও করতেছে 26 তারিখ নিয়ে। তো 26 তারিখে কী হবে সেটা আমি জানি না, কারণ মানে ফেসবুক বলেন, টিকটক, ইউটিউব সব কিছুতে এখন শুধু 26 তারিখ, 26 তারিখ। তো দেখা যাক 26 তারিখে কী হয়।
আর দ্বিতীয় যে কথাটা আমি বলতে আসছি, তার কারণটা হচ্ছে যে আমি বিগত <clears throat> আজকে 12 বছর এখন পর্যন্ত আমার সংসার হয়নি। আগামী বছরের <clears throat> মেতে আমার 12 বছর পুরো মানে পুরোপুরি হয়ে যাবে সংসার জীবনে, লাইফে। তো এই 12 বছরের ভিতরে বিগত প্রথম 5টা 6টা বছর আমি অনেক কষ্ট করছি, অনেক কষ্ট করছি, অসম্ভব কষ্ট করছি আমি। তারপর আলহামদুলিল্লাহ এখন যেমন আছি ভালো আছি, খারাপ না, আল্লাহর রহমতে এখন ভালো আছি। তার কারণ আমি যেটা বলি আপনাদেরকে যে আমি বুঝায় বলতে পারতেছি না যেটা সত্য কথা। তার কারণ হচ্ছে কি যে আমার হাজব্যান্ড সত্যিকার অর্থে বলতে তার নিজের ফ্যামিলির থেকে আমার পরিবারকে সব থেকে বেশি প্রাধান্য দিত, আর আমার ফ্যামিলির মানুষগুলারই সে সব থেকে বেশি ট্রাস্ট করতো। এমনকি এক সময় ছিল আমার থেকেও বেশি করতো, যেটা সত্য কথা, আমার থেকেও বেশি ই করতো, মানে তাদেরকে বিশ্বাস করতো। তো ওর উপরে যে এখন কি পরিমাণের একটা কি বলে মানসিক অবস্থা যাইতেছে, মানসিক একটা বিব্রতকর পরিস্থিতি তো আছে, ওইটা আমার দিকে মানায় নেওয়া কষ্টকর। এটা যদি শুধু আমার ক্ষেত্রে হইতো, আমি নর্মাল, আমি যতটুকু আছি নর্মালি আছি, তো ও জিনিসটা মানায় নিতে পারতেছে না। তার কারণ হলো যে প্রথম যে 5টা বছর ছিল, ওই 5টা বছর আমার জন্য খুব স্ট্রাগল গেছে, আমার লাইফ প্রচুর পরিমাণে স্ট্রাগল গেছে। কারণ প্রথম প্রথম সংসারে ছিল, ও আমার বুঝতে পারতেছিল না, আমি ওরা চিনতে পারতেছিলাম না, ওর এরকম একটা দ্বিধাদ্বন্দ্বের মধ্যে আমরা ছিলাম দুজনে। তো যাই হোক, ও যখন সব কিছু মোটামুটি বুঝতে পারলো, সব কিছু জানতে পারলো, করতে পারলো, তারপর থেকে ও আমার পরিবারের মানুষগুলোর বেশি সাপোর্ট করতো, সবসময় সাপোর্ট করতো, চোখ বন্ধ করা বিশ্বাস করতো। এমনকি ওর যত পরিচিত মানুষ আছে, আমার স্বামী ঢাকাইয়া, আমি যে এলাকায় আছি এই এলাকায় আমাদের বাড়ি, তো এই এলাকার প্রত্যেকটা মানুষই জানে যে ও সবসময় বলে আসতো যে আমার শ্বশুরবাড়ির মানুষ খুব সাপোর্টিভ, খুব সাপোর্টিভ, তারা আমাকে অনেক কী করে, সাপোর্ট করে। তাদের সাপোর্ট না পেলে আমি কখনোই আজকে আমার সংসারটা নিয়ে এতদূর পর্যন্ত আসতে পারতাম না, কিংবা আমার বাচ্চা দুইটা পরপর হয়েছে, ছোটো ছোটো বাচ্চা দুইটা না আমার বই পর্যন্ত আসতে পারতাম না, আমার বড় অনেক কষ্ট হতো। এগুলো অনেক প্রচুর পরিমাণে বলে সবাই। আমি আজ পর্যন্ত কখনো আমার কানে কোনোদিন আসে নাই যে আমার হাজব্যান্ড কখনো তার শ্বশুরবাড়ির মানুষ নিয়ে কোনো রকমের কোনো কটু কথা কারোর কাছে বলছে। কারণ আমি ওই এলাকার বউ, ওই এলাকা বলতে আমি এই এলাকায়ও যেমন আমাদেরকে সবাই চিনে, আমার শ্বশুরবাড়ির এলাকার পাশে একদম কাছাকাছি, এখান থেকে 5 মিনিটের রাস্তা। তো ওরকম কোনো কিছু আসলে অবশ্যই আমার কানে আসতো। সবার কাছ মুখে একটাই কথা শুনছি যে ও তোমার ফ্যামিলির মানুষ প্রচুর পরিমাণে সম্মান করে, প্রচুর পরিমাণে ভালোবাসে। তো ও কিছু কিছু মানুষের মানে আচরণ, কিছু কিছু মানুষের মানে বিহেভিয়ার দেখে ও এত বেশি পরিমাণের আঘাত পাইছে, ও এত বেশি পরিমাণে কি বলবো অবাক হয়ে গেছে যে জিনিসগুলো ও কখনো আশা করে নাই। যেটা ওর ভাষ্য মতো এটাই যে ও কখনো এগুলো আশা করে নাই। কারণ ওই যে বললাম অন্ধবিশ্বাস, অন্ধ ভালোবাসা যেটা বলে ওরকম এরকম করতো। আমার হাজব্যান্ড আজকে 2টা বছর হয়ে গেছে আমার শাশুড়ির সাথে কথা বলে না, যেটা সত্য কথা। আমার শাশুড়ির সাথে আজকে 2টা বছর হয়েছে কথা বলে না। তার এক প্রধান একটাই কারণ যে তারে মানে সে যে জিনিসটা নিয়ে আমার শাশুড়ির সাথে তার সাথে সমস্যা হয়েছে, ওই প্রবলেমটা শুধু তারাই জানতো, ছেলে জানতো আর মা জানতো। আমি এখানে ইনভলভ ছিলাম না, আমি কিছুই জানতাম না এই বিষয়ে যে।